আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মসলা চা রেসিপি। তো ভিডিওটি দেখতে থাকুন কি করে আমি চা রেসিপি তৈরি করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে বানাবো মসলা চা। এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দেব, এলাচি দেব, চিনি দেব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য। তো যাই হোক, মজার ছলে দেখতেই পাচ্ছেন চায়ের গান করে নিলাম। আর এখানে আদা নিয়েছি, সত্যি সত্যি একটু আদা, তারপরে দারুচিনি, তারপরে নিয়েছি এলাচ চারটা, আর নিয়েছি দারুচিনির পাতা, একদম ফ্রেশ দারুচিনির পাতা দিলাম, যেহেতু আমার গাছের পাতা সেই জন্য দিয়ে দিলাম, হাতের কাছে ছিল। আপনারা এটা স্কিপ করতে পারেন, কারণ যেহেতু আপনাদের হাতের কাছে থাকতে নাও পারে, আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি। আর এখানে মশলা চা মশলাগুলো দিয়ে দিলাম। দুধ দিয়ে মশলাগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো আমি, দুধটা যাতে তলায় লেগে না যায় তাই অনবরত নাড়তে হবে, নাড়বো নাড়বো নাড়বো। আর নাড়াচাড়া করতে করতেই কিন্তু চাটা বানাবো। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। চা লাভারদের বলছি, অবশ্যই আপনারা তো জানি দেখবেন, আর যারা চা পছন্দ করেন না তারাও এরকম একটা চা বানিয়ে খেতে পারেন, অবশ্যই চায়ের মানে প্রেমে পড়ে যাবেন। তো যাই হোক, আদা একটু বেশি দিয়েছি আমি, যাতে করে আদার ফ্লেভারটা ভালো, মানে পছন্দ আমার। দুধ চায়ের মধ্যে এরকম আদা দিয়ে খেলে এমনিতেই ভালো লাগে, যদিও বা আপনারা এরকম মশলা চা নাও খান তাও খেতে পারেন, ভালো লাগে। কিন্তু যাদের পছন্দ না তারা খেতে পারেন, মানে নাও দিতে পারেন, এমনিতে নর্মালি খেতে পারেন। তো যেহেতু এটা মশলা চা তাই মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আর এবার আমি অনবরত নাড়তে থাকবো। এখানে আমি নিয়েছি হাফ লিটার দুধ আর তিন কাপ চা বানাবো। তিন কাপের জন্য আমি হাফ লিটার দুধ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, যে যেরকম পছন্দ করেন। তো দেখতে থাকুন, নাড়তে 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 আমি নাড়তেই থাকবো, শুধু নাড়তেই থাকবো। তারপরে আমি মশলা আস্তে আস্তে যা যা আরও প্রয়োজন সেগুলো দিয়ে দেবো আর কি। মশলা বলতে চায়ের পাতা, চিনি, এগুলো আর কি। তো নাড়াচাড়া করতেই হবে এই চাটা, যত বেশি নাড়বেন তত বেশি ভালো হবে, তলায় ধরবে না চাটা, কিন্তু মানে দুধগুলো শুকিয়ে যাবে। তারপরে যখন ঘন একটা লিকার বের হবে তখন আমি চাটা আপনাদের সাথে ঢেলে কাপে দেখাবো। তো এই পর্যায়ে আমি কিন্তু চা পাতা দিয়ে দিচ্ছি। চায়ের পাতাটা এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে লিকারটা আমি তো নাড়তেই থাকবো, যেহেতু এটা দুধ, পানিতে কিন্তু চা বানাই আমরা, তো যেহেতু দুধে বানাই তো দুধটা যেহেতু বেশি সময় ইয়া করতে হবে না, তাই আমি আগেই দিয়ে দিলাম। এটাকে যত নাড়বো লিকারটা তত বেশি বের হবে আর কি, সেই জন্য আমি আগে থেকে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি আমার পছন্দ মতো লিকার দিয়েছি। এবং যত বেশি এটা জাল হবে চায়ের পাতা আর দুধ, তত বেশি মানে ভালো একটা ফলাফল আসবে আর কি। এটাই চায়ের চা, চায়ের পাতা দিয়ে কিন্তু অনবরত দেখবেন জাল দিতে হয়, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে চাটা। আর চাটা মানে যখন আমরা রান্না করি পাতাটা দিয়েই নামিয়ে নিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না। তো সেই ক্ষেত্রে যত বেশি চা জাল হবে তত বেশি মজা হবে। তাই আমি চায়ের পাতাটা এই পর্যায়ে দিয়েছি এবং অনবরত নাড়তে থাকবো। আরও একটি কথা আপনাদের সাথে বলি, চা বানাতে সবাই বলবেন দুই চার মিনিটের ভিডিও দিলেই তো হয়। তো দুই চার মিনিটের ভিডিও আমি কেন দেব? কারণ আমি চা বানাবো প্রায় পনেরো বিশ মিনিট ধরে এই চাটা আমি বানিয়েছি। তো কেন আমি দুই চার মিনিটের ভিডিও দেব? কারণ আমি হচ্ছে চা বানাতে পনেরো থেকে বিশ মিনিট লাগছে। আপনারাও জানেন যে এরকম একটা চা বানাতে কত সময় লাগে। আমি তো কাটাকুটি কিছুই দেখাইনি, তারপরে হচ্ছে অনেক কিছু কেটে কুটে আমি দিয়েছি ভিডিওটা মাত্র আট মিনিটে। তো সেই ক্ষেত্রে বলছি যাদের পছন্দ তারা দেখবেন, যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারেন। এবং কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। এবং আপনারা এত সুন্দর করে লিখেন, আমার মানে কি বলবো, আমার কমেন্টগুলো পড়তেই না যে ভালো লাগে সব সময়। তো সেই কারণেই আমি অপেক্ষায় থাকি। তবে আরেকটা জিনিস, অবশ্যই অনেকের পছন্দ হবে আমার ভিডিও, অনেকের পছন্দ হবে না, স্বাভাবিক। আমারও তো অনেকের ভিডিও পছন্দ এবং অনেকের ভিডিও পছন্দ না। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, পছন্দ না হলেও জানাতে পারেন, পছন্দ হলেও জানাতে পারেন। কারণ কমেন্ট বক্সটা এর জন্যই, আপনার মতামত জানানোর জন্য, আপনাদের মূল্যবান মতামত, সেটা ভালো হোক কিংবা মন্দ। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমরা একটু বেশি খাই, তাই আমি চিনিটা আমাদের মতোই দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকমই দিবেন। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু শুকিয়ে কতটুকু হয়েছে দেখতেই পাচ্ছেন। পাতিলের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে কতটুকু দুধটা শুকিয়ে এসেছে। তো এটা ঘনত্ব আরও হবে, আরও হবে, আরও জাল করব, জাল করব এটাকে। তারপরে আমি চাটা তৈরি করব। যখনই হয়ে যাবে তখন তো নামিয়ে আমি আপনাদের সাথে দেখাবো। দেখুন মাশাআল্লাহ একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। তো যারা চা লাভার অবশ্যই লোভ লাগছে, আর অবশ্যই বলছি চাটা বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্ট হয় মাশাআল্লাহ। আর যেহেতু এখানে আদা, দারুচিনি, এলাচ এবং দারুচিনির পাতা আছে, সেই কারণে এটার ফ্লেভারটা এত ভালো আসছিল, কি বলবো। চাটা জাল হচ্ছে, সারা ঘর একদম গন্ধে মৌ মৌ অবস্থা, এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল চায়ের। তো এরকম চা আপনারাও ট্রাই করতে পারেন বাসায়, বাজারে গিয়ে আর খেতে হবে না কিনে, মালাই চা কিংবা মসলা চা যারা বানাতে পারেন না তাদের জন্য এই টিপসটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে জাল হচ্ছে জাল হচ্ছে, চাটা যত বেশি জাল হবে বললামই তো তত বেশি মজা হবে, তাই আমি জাল দিচ্ছি দিচ্ছি। দেখুন দুধ ছিল কতটুকু আর হয়েছে কতটুকু। আরও কিছু সময় এটাকে আমি জাল করব। আরও কিছু সময় জাল করার পর তারপরে আমি নামাবো। এখনও আরও কিছু সময় বাকি আছে। আর আমি হচ্ছি চা লাভার, বিশেষ করে আমার মানে নেশা হচ্ছে চা, আর কিছু না। চা না খেলে আমার সকালের ঘুম ভাঙবে না। ফার্স্টেই কিন্তু চা খেয়ে তারপরে আমি উঠতে পারি, নইলে আমি উঠতেই পারবো না, কাজ কিছুই করতে পারবো না। তার মধ্যে আবার দুই তিনবার আরও খাওয়া হয়ে যায়। আগে তো আরও বেশি খেতাম, এখন তো তাও দুই তিনবার খাই, আগে আরও বেশি চা খেতাম। তো এবার কিন্তু আমি চাটা ঢেলে কাপে নিচ্ছি দেখুন। আর চা মানে এতটাই ঘন হয়েছিল, চায়ের মানে ছাঁকনি যেটা ওইটা থেকে পড়ছিল না। তারপরে আমি এটাকে অন্যটা আলাদা করে ছেঁকে তারপরে এই দেখুন ঢালছি। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা মানে কালার এসেছিল, এত ভালো লাগছিল চাটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের মশলা চার রেসিপিটা যারা যারা দেখলেন তাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা সবাই আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক ভালোবাসা। এবং এইরকম চা যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে তো অবশ্যই নিজেকে ধন্য মনে করতাম। যেহেতু খাওয়াতে পারিনি তাই রেসিপিটা শেয়ার করে দিলাম, আপনারা বানিয়ে খাবেন। রেসিপিটা দেওয়া তো একটা কাজ, তাই না? সবার সাথে শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ভিডিওর লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছি আমি। আর ফাইনালি কিন্তু খুবই টেস্টি হয়েছিল, বিশ্বাস করেন। চায়ের মশলা মানে ফ্লেভারগুলো খাচ্ছিলাম যখন, তখন মশলা ফ্লেভারগুলো এত ভালো লাগছিল আমার কাছে। তো যাই হোক, <clears throat> চা রেডি, সব কিছু রেডি। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যারা দেখলেন সবাইকে আবারও অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।